দর্শক, আজকে থাকবে ডিসকাউন্টে ভালো কোয়ালিটির ডিজাইন। আমরা আছি ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে। দেখবেন যে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও সব জায়গায় শোরুমের নামই হয়েছে আলিফ পর্দা গ্যালারি। লাক্সারিস কার্টেন আজকে আপনাদেরকে দেখাবো। পর্দা এটা সম্পূর্ণ বিদেশ থেকে এবার আইছে। এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি, ধামাকা ডিসকাউন্ট থাকবে সাতাশশো টাকা। এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাইশশো। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতেছেন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা। মাল্টি শেড, এটা যে কোনো শোরুমের রেট আছে বিয়াল্লিশশো টাকা। আমরা দিচ্ছি পাইকারি দামে অনলি আপনার থাকবে কি উনত্রিশশো টাকা। এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই ডিজাইন আপনারা নিতে পারেন। লাক্সারিস কার্টেনের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা। এই একটা রাখা যাবে ছয় কুচি চব্বিশশো। এই যে এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো। এই যে এটা হচ্ছে নিউ আপডেট হয়েছে আনকমন ডিজাইন, ছয় কুচি অনলি উনত্রিশশো টাকা পিস। এই একটা রাখা যাবে ছয় কুচি অনলি উনত্রিশশো টাকা। কোনো কাস্টমার যদি চায় যে এখানে ফুটবল ক্রিকেট খেলবে, সব কিছু খেলা সম্ভব। এরপরে আমরা দেখাবো এখানে লাক্সারিস কার্টেনের ভিতরে এই যেগুলো রাখা যাবে অরিজিনাল চাইনিজ, অনলি রাখা যাবে ষোলোশো টাকা পিস। চব্বিশশো টাকা পরে রাখবে ষোলোশো, এটা রাখা যাবে ষোলোশো। এই যে এটা রাখা যাবে ছয় কুচি ষোলোশো টাকা। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর আছে, এটা রাখা যাবে ষোলোশো। এই যে এটা আরো সুন্দর আছে, এটা ষোলোশো টাকা। এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও। যারা এই শপে আসতে চান, এটা উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর।